চা ঠান্ডা হয়ে গেল। দেখছো কত ভালোবাসে আমাকে, যে চায়ের কথা মনে করে দিল। আখির কথা এসেছিল ভালো ছিল না, হিংসুটে ভাব ছিল, শুধু ভাবে না, সে হিংসুটেই ছিল। আমার আখিকে এতটা বিরক্ত লাগে মনে হয় আমার সতীন ছিল ফারহানা তিন। কেন ভাই এত এত কেন?
ওর নাম্বার পাবলিক করেন।
হ্যাঁ পাবলিক করে দিব। এই যে নাম্বার দেখাচ্ছি, দাঁড়াও।
অনেকেই তো ফেক ভাবতেছে যে ফেক।
ফেক দেখাচ্ছি, ফেক। এই যে নাম্বার দেখো, এটা হচ্ছে আখির নাম্বার, দেখো, দেখছো? ওদের কথা বাদ দাও, ওরা কখনো শরম করে না, শরম থাকলে তো শরম করবে। তোমরাই বলে দিবা সময়, আমি কিছু বলবো না। আপু কেমন আছো আপু? আপনাকে অনেক ভালো লাগে আপু, thank you. Tishu আপুর থেকে সবকিছু শিখে এখন রং তামাশা শুরু করছে এই মেয়ে। দেখো না, বাচ্চার ভয়েসও ভিডিও দেওয়া শুরু করছে ভাই। ওরে জীবনে রান্নার কোনো ভিডিও বানাইতে পারছে যখন আমাদের সাথে ছিল, মানে আমি যা করি, আমি যেটা করি সেটা ওর করতে হবে, আমি যেটা করি সেটা ওর করতে হবে। আমি দেখি তো পোস্ট, এই যে বিডি লেসেন না, ওই তো পোস্ট দেয়, আমি দেখি। তুমি যেখানে আছো আপু সেখানে অনেক মেয়েদের যাওয়ার ড্রিম। তুমি যেভাবে নিজে এস্টাবলিশ চাইলেও কেউ তোমার মতো হতে পারবে না আপু। হওয়া উচিত, সবার এস্টাবলিশ হওয়া উচিত, তবে অন্যের ঘাড়ে পাড়া দিয়ে না, নিজের যোগ্যতায়, অন্যের সতীন হিসাবে না, নিজের যোগ্যতায়। যে তিশা আপু নামে চিনো, টিয়া আপু নামে চিনো, আমাকে 4 বছর ধরে চিনো, সো এটা করতে হবে, কারো এক্স ওয়াইফ হিসাবে না। আপু শোনো, তোমাদের মিন করে ভিডিও ছাড়ে কয়টা ভিউ পায়, আর বেশি কিছু না, আর কোনো কিছু ওর করার ক্ষমতা নাই, ও তো একটা বেয়াদব। মুনথার বয়স আর নাইলে 30 হবে। হ্যাঁ, আর তোর তো 25, কচি খুকি তুমি, আর মুনথার 30, আর তোমার 25।
কে বলছে আমার জিনিস? আমার তো মাত্র 20 বছর, আমি 18 কই বললাম? আমি তো 20 বলছি, 2 বছর বাড়ায় বলছি।
20, 18 কে বলছে? গাইবান্ধা ঘুরতে আইসেন আপু, আসবো, ওই যে 203 ওদের বাসায় যাবো তখন আসবো। তিশা আপু নাম না নিলে আখির ভাত জুটবে কেমনে? আপু এগুলো বলতে হয় না, ভাত দেওয়ার মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, কারো রিজিক কেউ কখনো দিতে পারে না, কারো নামে কারো রিজিক চলে না, রিজিকের মালিক আল্লাহ। আপু আলিশা কোথায়? আলিশা ঘুমাচ্ছে। আপু তুমি আমাকে একবারও রিপ্লাই দিলা না। লাবিবা তাসনিম দিয়ে দিলাম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ। ওর যদি লজ্জা থাকে ও কোনোদিন আমার হাজবেন্ডকে নিয়ে কোনো পোস্ট দিবে না, যদি ওর লজ্জা থাকে।
বুঝতে পারছো? কোনো দিন দিবে না। আর যদি লজ্জা না থাকে তাহলে 2 দিন পর পর পোস্ট দিবে। স্ক্রিনশট নিয়ে নিছি, ভাইরাল করে দাও। দুই আখি রাস্তায় বিএফ নিয়ে যায়, তুমি ভালো তিশু আপু। আল্লাহ, তারা ডিভোর্সি, তাদের বয়ফ্রেন্ড থাকতেই পারে। আমি কি আমার জামাই রেখে আমি বয়ফ্রেন্ড রাখবো নাকি? কি বলো? ছি ছি, বয়ফ্রেন্ড তো দূরের কথা, আমি কোনো ছেলের সাথে কথা বলার কথা তো ভাবতে পারি না। কেমন আছো? আমার নামটা নাও, নাইরা কার্তিক। এই যে নিয়ে নিলাম।